আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, কুয়েত আপডেট নিউজে আপনাদেরকে আবারও স্বাগতম। কুয়েত থেকে বলছিলাম জাহিদুল ইসলাম জাহিদ, আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ কিছু আপডেট নিউজ নিয়ে হাজির হলাম আবারও। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো আপনাদের মাঝে কুয়েতের বর্তমান পরিস্থিতিতে ভিসার আপডেট দেবো। তারপরে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো কুয়েতের বর্তমান পরিস্থিতিতে আইন কানুন ব্যবস্থা এবং অভিযান সম্পর্কে বিস্তারিত কথা বলবো। তো তারপরে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো কুয়েতের বর্তমান কারেন্সি এবং কুয়েতের আঞ্চলিক ঘটে যাওয়া কিছু ঘটনা আপডেট দেবো। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনাদেরকে ভিসার আপডেট দিয়ে ভিডিওটি শুরু করা যাক। সম্মানিত ভিউয়ার্স, যারা কুয়েতের ভিসার জন্য অধীর আগ্রহ অপেক্ষা করতেছেন, সন পেপারের জন্য অপেক্ষা করতেছেন, নানা রকম কোম্পানিতে জমা দিয়ে ভিসার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতেছেন, তাদের উদ্দেশ্যে বলতেছি, গত 3-4 দিনে দুইটি কোম্পানির সন পেপার বের হয়েছে। এখন পর্যন্ত সন পেপার দুইটি হাতে এসে আমার কাছে পৌঁছায় নাই। তো কালকের ভিতর পেয়ে যাব। এই বিষয়টি নিয়ে আপনাদের মাঝে বিস্তারিত কথা বলবো এবং সন পেপার দেখিয়ে যথারীতি প্রমাণ সহকারে আপনাদের মাঝে বিস্তারিত কথা বলবো। আজকে আমাকে জানানো হয়েছিল, কিন্তু আজকে তারা কপি পাঠাতে পারেনি। তো যার কারণে আমি এই বিষয়টি নিয়ে আপনাদের মাঝে শিওর না হয়ে কোনো প্রকার তথ্য দিতে চাচ্ছি না। তো আপাতত শুধু জানিয়ে রাখলাম, এই রানিং সপ্তাহে দুটি কোম্পানির সন পেপার বের হয়েছে। তবে অবশ্যই সেই কোম্পানিগুলো বড় কোনো কোম্পানি নয়। তানজিবকো, আল ফয়সাল, পিসাইড বা আব্দুল হামিদ বা ইউএফএম বা ন্যাশনাল, এইগুলো কোনো কোম্পানি নয়। ছোট দুটি কোম্পানির সন পেপার পেয়েছেন অনেকেই। তো এই বিষয়টি নিয়ে বিস্তারিত কালকে ভিডিওতে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো যথারীতি কুয়েতের ভিসা এই সপ্তাহে রানিং আছে, বের হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি ছিল এই সপ্তাহে, কিন্তু আশারূপ কিন্তু কোনো জায়গা থেকে তেমন কোনো ভিসা বের হয়নি। এখন পর্যন্ত তেমন কোনো উল্লেখযোগ্য সংখ্যায় সন পেপারও বের হয়নি। খুবই অল্প পরিমাণ কিছু সন পেপার বের হয়েছে, যা খুবই সামান্য। তো এই বিষয়টি নিয়েও কালকে বিস্তারিত আপনাদের মাঝে কথা বলবো। যেহেতু প্রমাণ ছাড়া আমি তেমন কোনো নিউজ আপনাদের মাঝে প্রচার করি না, তাই প্রমাণ সহকারেই কালকে ভিডিও নিয়ে আসবো এবং কোম্পানির নাম সহ কি কাজে সে সন পেপার পেলো, স্যালারি কত, A to Z আপনাদের মাঝে পড়ে ভিডিও সহ ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। সো কুয়েতের বর্তমান যারা সন পেপারের জন্য অপেক্ষা করতেছেন, বিশেষ করে তানজিবকো company, Al Faisal company, UFM company এবং ন্যাশনাল কোম্পানি, আরও কিছু কোম্পানি আছে, আব্দুল হামিদ কোম্পানি, তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনাদের কিন্তু এই সপ্তাহের ভিতরে সন পেপার হওয়ার সম্ভাবনা ছিল কিছু দুই একটি কোম্পানি। এখন পর্যন্ত সামনে যেহেতু 1-2 দিন আছে, বুধবার বৃহস্পতিবার আছে, সেই ক্ষেত্রে দেখা যাক আসলে কি হয়। আসলে কুয়েত গভর্নমেন্ট থেকে খুবই কড়াকড়ি চলতেছে, লামানা পারমিট তেমন একটা দেওয়াই হচ্ছে না, তো যার কারণে তেমন একটা কিন্তু ভিসার অগ্রগতি কোথাও দেখা যাচ্ছে না। তবে কুয়েত গভর্নমেন্ট থেকে একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে, নতুন একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সেটা যে অভিযান করে কুয়েতের যে 1 লক্ষ অবৈধ প্রবাসী আছে, এটা ওনারা দেশে পাঠানোর পরিকল্পনা করছে। এখন যথারীতি কতটুকু সফল হবে তারা ভালো জানেন। তবে সেই যে গ্যাপ হবে, যে জনগণগুলা ঘাটতি হবে, সেইগুলো কিন্তু আবার নতুন ভিসা দিয়ে নতুন লোক আনবে বা প্রতিটা সেক্টরে নতুন লোক আনার তাদের প্ল্যান আছে। তো সেই প্ল্যান আসলে যথারীতি পূরণ হতে অনেকটাই সময় লাগবে। আসলে বর্তমানে ভিসাগুলো তেমন একটা কোথাও বের হচ্ছে না, আর চারদিকে থমথমে পরিবেশ, তেমন একটা মানে নতুন ভিসাতে এসে মানুষ সুবিধাও করতে পারতেছে না। বিশেষ করে ক্লিনার কাজে গত বছরে যারা আছে তাদের পরিস্থিতি খুব একটা ভালো না, শুভকর না। অনেকের অভিযোগ যে আমি ঠিকমতো কাজ পাইনি, আমি আমার কাজ পেতে 3-4 মাস লাগছে। আমার অনেকের অভিযোগ যে আমাকে ঠিকমতো স্যালারি দেওয়া হয় নাই। অনেকের অভিযোগ যে ওভার টাইম নাই, শুধুমাত্র 8 ঘন্টা ডিউটি চলতেছে, এই বেতনটা কি হয়? তো অনেকের এরকম কিন্তু অভিযোগ আছে। আবার অনেকেই ভালো জায়গাতে পড়ছেন, টিপস পান, হাদিয়া পান, তাদের বিষয়টি ও আছে। আসলে দেখা যাচ্ছে নেগেটিভ পজিটিভ কিন্তু উভয়ই আছে, শুধু নেগেটিভ বললেই হবে না যে সবাই নেগেটিভ অবস্থানে আছে, বিষয়টা কিন্তু এরকম না। দেখা যাচ্ছে যারা ভালো কোনো জায়গায় পড়তেছেন তাদের আবার হাদিয়া আছে, টিপস আছে, সেই টাকা দিয়ে কিছুটা হলেও তারা সমন্বয় করে চলতে পারতেছে। আবার অনেকেই এমন জায়গায় আছে কিছু কাজ টাজ করতেছে সাইটে, এইভাবে সমন্বয় করে চলতেছেন। তবে বাইরে কাজ করার ক্ষেত্রে কিন্তু খুবই সাবধানতা অবলম্বন করতে হবে। একদম নিরাপদ যদি কাজ না পান সেক্ষেত্রে কিন্তু সেটা অ্যাভয়েড করা ভালো আপনাদের জন্য। একদম নিরাপদ কাজ যদি পান তো সেইগুলো করবেন। একদম নিরাপদ কাজ কুয়েতে আছে, হয়তো কম আছে কিন্তু আছে। যদি আপনার সেরকম কোনো সুযোগ থাকে অবশ্যই সেই কাজগুলোই করার চেষ্টা করবেন। আর কুয়েতে যারা বর্তমানে আছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, অভিযান সম্পর্কে জানিয়ে দিচ্ছি, এবং নতুন যারা কুয়েতে আসবেন সবার উদ্দেশ্যেই এই কথাটি বলতেছি। অভিযান কিন্তু কুয়েতে কঠোরভাবে চলতেছে, আগের তুলনায় কিন্তু আরও বেশি কঠোরভাবে অভিযান চলতেছে। আসলে কুয়েত গভর্নমেন্ট থেকে একটি মানে যে বর্তমান পরিস্থিতিতে যে তারা যে মনস্থির করেছেন সেটা হচ্ছে কুয়েতের অবৈধ প্রবাসীদের নিধন করা। কিছুদিন আগে সাধারণ ক্ষমা বিষয় নিয়ে একটি মন্ত্রী পরিষদ থেকে একটি মানে আইন পাশ করানো হয়েছিল, যেটা আপনারা সবাই অলরেডি জেনে গিয়েছিলেন যে 600 দিনের দিয়ে বৈধ হওয়ার একটা সুযোগ দিয়েছিল। কিন্তু সেই সুযোগটা কিন্তু যথারীতি 7-8 ঘন্টার ভিতরে আবার পরিবর্তন করে ফেলাইছে। কারণ মন্ত্রী পরিষদে হয়তো অনেকের মতামত এক হয় না, অনেকেই হয়তো মতামত দিয়েছিলেন যে তখন যে এটার পক্ষে, আবার হয়তো ভোট বিপক্ষে দিয়েছে। তো যার কারণে আবার মানে এই বিষয়টি কিন্তু আর মানে সাধারণ ক্ষমা বিষয়টি কিন্তু ধামাচাপা পড়ে গেছে, আগের অবস্থানে ফিরে গেছে। সাধারণ ক্ষমার বিষয়টি আর তেমন একটা আলোচনা হবে না হয়তো এই বছরে, যার কারণে যারা অবৈধ প্রবাসী আছেন কুয়েতে তাদের বিপদ কিন্তু কমলো না, বরং আসলে সাধারণ ক্ষমার বিষয়টি কোনোভাবেই কুয়েত গভর্নমেন্ট থেকে ভালো একটা সিদ্ধান্ত তারা নেয়নি। আসলে ভালো সিদ্ধান্ত এরকম যদি সিদ্ধান্ত নিত যে আচ্ছা তারা কুয়েত থেকে দেশে যেতে পারবে এবং নতুন ভিসা নিয়ে দেশ থেকে আসতে পারবে, এরকম একটা সুযোগও যদি দিত সাধারণ ক্ষমাতে, তাহলেও কিন্তু অনেক প্রবাসী দেশে চলে যেত এবং নতুন ভিসাতে আবার কুয়েত আসতো।
এখন এমন পরিস্থিতি হয়ে গেছে, যারা অবৈধভাবে কুয়েতে অবস্থান করতেছেন তারা কিন্তু যে কোনো টাইমে পুলিশে ধরা পড়লে তাদেরকে মানে দেশে পাঠিয়ে দেওয়া হবে। এবং এখানে আরেকটি নতুন একটি তথ্য আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, যদিও 3-4 দিন আগের থেকে এই তথ্যটি শোনা যাচ্ছে, সেটা হচ্ছে কুয়েতে যারা নতুন ধরা পড়বেন, বর্তমানে অভিযানে ধরা পড়বেন, তাদের দেশে পাঠানোর খরচটা তাদের যে অ্যাকাউন্ট আছে সেটা জব্দ করা হবে। সেখানে যদি টাকা থাকে, দিনার থাকে, সেখান থেকে কাটিং করে দেওয়া হবে। তো এটাও আসলে মানে গরিবের উপরেই অত্যাচার, ঘুরে ফিরে বিষয়টা এরকমই হচ্ছে। আসলে সব জায়গায়, পৃথিবীর সব জায়গায় কেমন জানি প্রভাবশালীরা গরিবের উপর অত্যাচারটাই বেশি করে। এখন যাই হোক, কুয়েতের বর্তমান পরিস্থিতি অনুযায়ী কিন্তু এই তথ্যগুলো প্রবাসীদের জন্য খুব একটা শুভকর নাই, কিন্তু কিছু করার নাই। তারপরও যেহেতু সারা পৃথিবী ধরেই দেখা যাচ্ছে আগের থেকে চাইতে দিন দিন কঠিন অবস্থানে যাচ্ছে প্রবাসীরা, আগে যে সুযোগ সুবিধাগুলো ভোগ করছেন সেই সুযোগ সুবিধাগুলো কিন্তু অনেকটাই কমে গেছে প্রবাসীদের জন্য। তো যার কারণে এখন যারা নতুন আসতেছেন তাদের ক্ষেত্রে সফল হওয়া কিন্তু কঠিন আছে। তো যাই হোক, যারা কুয়েতে আসবেন, দেশে থেকে মনস্থির করেছেন, চিন্তা ভাবনা করে তারপরে কুয়েতে আসবেন, এবং যদি আপনার কোনো পরিচিত আত্মীয় স্বজন থাকে তার থেকে ভালোভাবে তথ্য নিয়ে তারপরে কুয়েতে আসার চেষ্টা করবেন। আর কুয়েতে আসলে অবশ্যই ভালো কোনো ভিসাতে আসার চেষ্টা করবেন। যদি কপাল খুলে যায় তাহলে ভালো ভিসাতেই আসেন, কারণ যে কুয়েতের ভিসা পাওয়া আসলেই টাফ, সেটা ভালো হোক অথবা আকুত ভিসা হোক বা ক্লিনার ভিসা হোক, যে ভিসাই বলেন না কেন, ভিসা পাওয়া কিন্তু অনেকটাই টাফ। তো যাই হোক, আপনারা এই জন্য ভালো ভিসাতে সবাই অ্যাপ্লাই করবেন, যারা নতুন অ্যাপ্লাই করবেন আর কি, আহলি ভিসাতে অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। আর এখানে গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট আছে, সেটা হচ্ছে অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে ভাই ইউরোপ যাওয়া যায় কিনা কুয়েত থেকে। তো আমি আপনাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি যে যদি আহলি ভিসাতে আপনি আসেন, এখানে যদি 3 বছর মেয়াদ পূরণ করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা তারপরে যথারীতি বাইরের ভিসা পেলে বৈধভাবে কিন্তু ইউরোপ বা আমেরিকা যেতে পারবেন এখান থেকে। এরকম কিন্তু একটা সুযোগ রয়েছে। সো অবশ্যই এই বিষয়টি আপনারা জেনে গেলেন। তো কুয়েতের বর্তমান অভিযান সম্পর্কে আজকের কতজন লোক ধরা পড়ছে এখন পর্যন্ত রিপোর্ট হয়নি। আজকের রিপোর্টটা যথাযথ কালকে আরবি দৈনিকে আসবে, সেটা কালকে আপনি আপনাদের মাঝে জানিয়ে দেব। সো চলুন আজকের বর্তমান পরিস্থিতিতে আপনাদের কুয়েতের কারেন্সিটা বলে দিচ্ছি এবং তারপর কুয়েতের আঞ্চলিক দুটি নিউজ আপনাদের দেবো। বর্তমান পরিস্থিতিতে কুয়েতের একদিনের সমান 397 টাকা সামথিং পাবেন। তো এক্সচেঞ্জ ভেদে চেঞ্জ হতে পারে, কিছু কিছু এক্সচেঞ্জ 98 99 পর্যন্ত দিতে পারে, আবার আরও কমও দিতে পারে। তো যাই হোক, যারা টাকা ছাড়বেন এক্সচেঞ্জ একটু দেখে তারপরে যেখানে রেট ভালো পান সেখানেই ছাড়ার চেষ্টা করবেন। তো এই হলো বর্তমান পরিস্থিতি। তো তারপরে কুয়েতের এক স্থানীয় লোককে 6 বছরের জন্য কারাদণ্ড দেওয়া হয়েছে, জেল দেওয়া হয়েছে এবং 1800 দিনের জরিমানা করা হয়েছে। কেন করা হয়েছে? সেটা হলো ঘুষজনিত কারণে। তিনি প্রবাসীদের থেকে ঘুষ খেয়েছেন, এটা প্রমাণ হয়েছে।
প্রমাণ হওয়ার পরই তার বিরুদ্ধে এই অ্যাকশন নেওয়া হয়েছে, কালকে রায় হয়েছে। তো কি ঘটনা কি আমি সংক্ষেপে আপনাদেরকে বলে দিচ্ছি। সেটা হতেছে, ট্রাফিক আইনে কোনো একজনকে গ্রেপ্তার করা হয়েছিল, সেই তার রিলেটিভ যে কোনো একজন গিয়ে সেখানে মানে যে ব্যক্তি জেল হয়েছে তার সাথে চুক্তি করছিল 900 দিনারে তারা পুলিশ থেকে ছাড়িয়ে এনে দেবে, কিন্তু যথারীতি টাকা দেওয়ার পরও তিনি ছাড়িয়ে আনতে পারে নাই। তো তখন কি করেছেন, এই যেহেতু টাকাও আর ফেরত দেয়নি, সেই ক্ষেত্রে এরা থানায় গিয়ে মামলা করছে বা কুয়েতে যে থানা আছে মকরব বলে, সেখানে গিয়ে জানানোর পরে তারা অ্যাকশন নিয়েছেন এবং তাকে গ্রেপ্তার করছেন এবং এ বিষয়ে সত্য প্রমাণ হওয়ার পরে তার বিরুদ্ধে একটা আইনি মানে পদক্ষেপ নিয়েছেন এবং 6 বছরের জন্য জেল দিয়েছেন এবং 1800 দিনের তাকে জরিমানা করা হয়েছে। তো যাই হোক, কুয়েতের আইন কানুন কিন্তু খুবই কড়া, সেটা হোক কুয়েতিদের বিরুদ্ধে বা অন্যান্য যার বিরুদ্ধে হোক, যদি প্রমাণ সাপেক্ষে পায় তাহলে কিন্তু কেউ ছাড় পাবে না। তবে আজনবীদের জন্য একটু বেশি কঠিন কুয়েত। তো যাই হোক, আপনারা যারা চলাচল করেন তারা একটু সাবধানে চলাচল করবেন, আর রাস্তাঘাটে যারা চলাচল করবেন অবশ্যই ট্রাফিক আইন মেনে চলাচল করবেন, কারণ ট্রাফিক আইনটা কিন্তু খুবই মানা জরুরি। কারণ যে ট্রাফিক আইন কিন্তু কুয়েত গভর্নমেন্টের ভালোর জন্য করা হয়নি, ড্রাইভারদের বা গাড়ি যে চালায় তার ভালোর জন্য করা হয়েছে। রাস্তাঘাটের আইন শৃঙ্খলা বা রাস্তাঘাটের নিরাপত্তা বৃদ্ধি করার জন্য কিন্তু আইনগুলো করা হয়েছে। প্রতিটা আইন আপনারা মেনে চলবেন, মেনে গাড়ি ড্রাইভ করবেন, তাহলে সবার জীবনে নিরাপদ হবে ইনশাল্লাহ। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আর কুয়েতের আপডেট নিউজ জানার জন্য অবশ্যই চ্যানেলটি প্রতিনিয়ত সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।